আজকের এই ভিডিওতে আমরা বীজগণিতের সূত্র মনে রাখার কিছু টেকনিক শিখব। অনেকে হয়তো মুখস্থ করেও মনে রাখতে পারো না, সেই টেকনিক আজকের এই ভিডিওতে দেব। আমরা সবাই জানি বীজগণিত মানেই সূত্র। এই ভিডিওতে দেখাবো কিভাবে শর্টকাট পদ্ধতিতে এই সূত্রগুলো সহজে মনে রাখা যায় এবং ব্যবহার করা যায় পরীক্ষায় সফল হতে। অন স্ক্রিনে দেখো, এখানে আমি তিনটা টার্ম লিখেছি। এখানে একটা বিষয় মনে রাখো, তিনটা টার্মের মধ্যে সবচেয়ে বড় টার্ম হলো a plus b whole square, R a square plus b square হচ্ছে a plus b whole square থেকে ছোট, কিন্তু a minus b whole square থেকে বড়, মানে a minus b whole square হচ্ছে সব থেকে ছোট।
এখন এখানে আমরা এটা তো মাঝখানে আছে a square plus b square, তো এটার সাথে যদি আমরা 2ab যোগ করি তাহলে a plus b whole square পাবো, আর যদি বিয়োগ করি তাহলে এটা পাবো। তো এই শর্টকাট পদ্ধতিটা মনে রাখলে কিন্তু হয়। এখন একটু বিস্তারিত বলি। A plus b whole square সমান তোমরা কি বলবে? A square plus b square থাকা 2ab বড়, মানে এটা থেকে 2ab বড়। তাহলে a minus b whole স্কোয়ারের ক্ষেত্রে কি? A minus b whole square ক্ষেত্রে তুমি যেটা বলবা সেটা হলো a square plus b square থেকে ছোট, কত? 2ab ছোট, অর্থাৎ a minus b whole square হলো a square plus b square থেকে 2ab ছোট। এই সূত্রটাকে সচরাচর আমরা এই রূপে দেখি।
এখন এখান থেকে a plus b whole square R a minus b whole স্কোয়ারের সূত্রটা বের করলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কাজটা কি? মানে এটার কি কোনো সূত্র নাই? অবশ্যই আছে। আর সেটা হলো, ইচ্ছে করলে আমি a plus b whole square এটাতেও বের করতে পারি, আবার a minus b whole square এটাতেও বের করতে পারি। যদি এটা দিয়ে বলি তখন কি হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের চেয়ে 2ab ছোট a square plus b square, মানে এটা থেকে যদি 2ab বাদ দেওয়া হয় তাহলে এটা পাওয়া যাবে। একদমই সহজ কিন্তু। আবার এর থেকে কিন্তু 2ab পরিমাণ বড় a square plus b square. তাহলে আমরা এটাকে লিখতে পারি a minus b whole square plus 2ab। তোমার যদি এই চারটা মনে থাকে তাহলে সূত্র মুখস্থ করার যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকছে না। এই যে চারটা এখানে যে আছে, এগুলো দ্বারা কি অন্য যে অনুসিদ্ধান্ত আছে সেগুলো কি বের করা সম্ভব? হ্যাঁ সম্ভব। কিভাবে সেটা? এখন একটা প্রশ্ন করি, এই দুইটার মধ্যে পার্থক্য কত বলতে পারবে?
এটার থেকে এটা 2ab পরিমাণ ছোট, আবার এটার থেকে এটা 2ab পরিমাণ ছোট, মানে এই 2ab আর এই 2ab মিলে কি 4ab হলো না? মানে এটা 4ab পরিমাণ বড় না, অর্থাৎ এর থেকে 4ab পরিমাণ এটা বড়, এটা থেকে এটা 2ab পরিমাণ বড়, আবার এটা থেকে এটা 2ab পরিমাণ বড়। তাহলে কি a minus b whole square থেকে a plus b whole square 4ab পরিমাণ বড় না? তাহলে আমরা লিখতে পারি a plus b whole square বড় a minus b whole square থেকে কত বড়? 4ab পরিমাণ বড়। অতএব a plus b whole square সমান a minus b whole square plus 4ab। তাহলে কি a minus b whole স্কোয়ারের ক্ষেত্রে কি বের করতে পারি? A minus b whole square ছোট না a plus b whole square থেকে কত ছোট? 4ab পরিমাণ ছোট। তো আমরা লিখতে পারি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এখন আমি যদি বলি এটা আর এটার মধ্যে পার্থক্য কত, মানে a plus b whole square থেকে a minus b whole square কত পরিমাণ ছোট, এটাকে কি আমরা এভাবে লিখতে পারি না? মানে a plus b whole square minus a minus b whole স্কোয়ারের পার্থক্য কত? 4ab, মানে এটা হচ্ছে 4ab এর সূত্র।
এখান থেকে যেহেতু আমরা 4ab এর সূত্র বের করতে পারছি, তো ab এর সূত্র বের করতে পারবো। এই যে দেখো, এখান থেকে আমরা ab এর সূত্র বের করতেছি, কিভাবে হয়েছে সেটাও তোমরা বুঝে গেছো। এখন তোমাদের আমি আরও একটা বিষয় দেখাই, আর সেটা হলো a square plus b স্কোয়ারের যে একটা সূত্র আছে সেটা। প্রথমে একটা উদাহরণ দিই এটা দেখানোর আগে। ধরো আমি লিখলাম 1 3 5। এখন যে সংখ্যাগুলো লিখছি তাদের মধ্যকার পার্থক্য যদি 2 হয়, যেমন 3 এবং 1-এর পার্থক্য 2, আবার 5 এবং 3-এর পার্থক্য 2, এরকম যদি হয়, গড় আমরা কীভাবে বের করি? এখানে যেহেতু তিনটা আছে, তিনটা যোগ করি, তারপর সংখ্যা যতটা তত দিয়ে কি ভাগ করি। তো এখানে গড় কত পাওয়া যাবে? 3। এখন যদি পার্থক্য সমান থাকে, এখানে কিন্তু পার্থক্য সমান, 5 এবং 3-এর পার্থক্য এবং 3 এবং 1-এর পার্থক্য কিন্তু সমান, সেক্ষেত্রে কিন্তু বলে দেওয়া যায় গড় মাঝখানেরটা 3। কিভাবে? এটা আর এটা যোগ করো, তারপরে 2 দ্বারা ভাগ করো, মানে অর্ধেক করো, তাহলে মাঝখানটা পেয়ে যাবে। এখন এটা কেন করছি সেটার একটা অর্থ আছে, বীজগাণিতিক একটা সূত্র বের করার জন্য।
এখন আমি a square plus b square এটাকে এভাবে কি লিখতে পারি না? এই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করে দেব,
কারণ এই দুইটার গড় হচ্ছে এইটা। ইতোমধ্যে আমি বলেছি এটা থেকে এটা 2ab বড়, আবার এটার থেকে এটা 2ab ছোট।
মানে এটা আর এটা যোগ করে যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে এটা পেয়ে যাব। তাহলে আমরা সূত্রটি লিখতে পারি
এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে A minus B whole square যোগ করে দিয়ে 2 দ্বারা ভাগ করে দিয়ে আমরা সূত্রটি পেয়ে যাব। আর এটাকে আমরা এভাবে লিখতে পারি 2 whole into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. তো বন্ধুরা, এই সূত্রগুলো ইউজ করে তোমরা এই টাইপের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করতে পারবে। তো এখন আর ভিডিওটি বাড়াচ্ছি না। আগামী পর্বে আমরা কিছু অঙ্ক সমাধান করব। তো আজকে এই পর্যন্তই শেষ করছি।